আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের একশো বারো নম্বর পৃষ্ঠা থেকে এই দুটি ছক আমরা পূরণ করব। চলো শুরু করি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। এই অধ্যায়ে যেসব বিষয়বস্তু আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা লিখি। যে কাজগুলোর নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে সেগুলো লিখি। প্রথমে এই অধ্যায়ে যেসব বিষয়বস্তু আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা লিখি। প্রথমটি হলো যোগাযোগ শক্তি সম্পর্কে ভালোভাবে জানতে হবে। দ্বিতীয়ত হলো দায়িত্ব বন্টন শক্তি সম্পর্কে ভালোভাবে জানতে হবে। তৃতীয়ত হলো সমস্যা সমাধানের ধাপগুলো সম্পর্কে ভালোভাবে জানতে হবে। চারে হলো কার্যকর যোগাযোগ দক্ষতা সম্পর্কে ভালোভাবে জানতে হবে। এরপরে দেখো যে কাজগুলো নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে সেগুলো লিখি। প্রথমটি হলো মনোযোগ সহকারে লেখাপড়া করতে হবে। এরপরটি হলো বন্ধুদের সাথে খেলাধুলা চালিয়ে যেতে হবে। টিভি, মোবাইল ও কম্পিউটার ব্যবহার কম করতে হবে। পরেরটি হলো মা বাবার সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে।